মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম থেকে মিথুন রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ব্যক্তিগুলো আছে, একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, যে আপনার বা যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশিদের প্রতি সে ব্যক্তিটি বা ব্যক্তিগুলো পজিটিভ একটা ফিলিংস তাদের মধ্যে তৈরি হবে। অর্থাৎ আপনার মানুষটির ফিলিংস এর মধ্যে, অনুভূতির মধ্যে একটা পজিটিভনেস, একটা ইতিবাচক বিষয় এ সময় তৈরি হবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে বিগত দিনগুলোতে আপনার প্রতি তার নেগেটিভ মানসিকতা থাকলেও বর্তমানে তার সেই মানসিকতার পরিবর্তন ঘটবে এবং পজিটিভে রূপান্তর হবে। অর্থাৎ সে আপনার প্রতি যদি খারাপ ধারণা থেকে থাকে, আপনার প্রতি তার নেগেটিভ ধারণা থেকে থাকে, বর্তমানে তা কিন্তু ভালো চিন্তা ভাবনায়, ভালো ধারণায় সেটা পরিবর্তন হবে। যার ফলে মিথুন রাশিদের মানুষটি মিথুন রাশিকে মে মাসের মধ্যে বেশ কিছু ইতিবাচক প্রস্তাব দিবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। মে মাসের শুরু থেকেই সে হয়তো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনাকে সে প্রস্তাবটি দেওয়া শুরু করবে। বিষয়টি বিদেশ গমনের বিষয় হতে পারে, চাকরির পদোন্নতি হতে পারে যদি এটা প্রফেশনাল লাইফে হয়ে থাকে, আপনাকে বেতন বৃদ্ধির একটা সুযোগ সেই সময় দিবে, যা আপনার পারিপার্শ্বিক সম্পর্ক আরো অনেক ভালো অবস্থায় নিয়ে যাবে। অন্যদিকে যেসব মিথুন রাশিদের সন্তান আছে, তারা এই সময় সন্তানের জন্য প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কিছু সুবিধা পাবেন। আপনাকে সেই সন্তানের জন্যই অনেকে এ সময় আপনার পরিস্থিতিকে, আপনার কঠিন পরিস্থিতিকে নমনীয় করার জন্য সাহায্য করবে। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে সে মে মাসে উপলব্ধি করবে আপনি তাকে অন্য যে কোনো কিছুর তুলনায় অনেক বেশি সুখী করতে পারবেন। আর তার এই ধারণা এবং উপলব্ধি সে খুব তাড়াতাড়ি আপনাকে পরিষ্কারভাবে জানানোর কথা ভাবছে যে সে বুঝতে পেরেছে আপনি তার জীবনে সুখ বয়ে আনতে পারবেন, এমন একটি বিষয় সে আপনার কাছে স্বীকার করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, ইদানিং আপনি তাকে কোনো কঠিন কথা বলে থাকলে অথবা অপমান করে থাকলে বর্তমান সময়ে সে কথাগুলো তার মাথায়, অর্থাৎ আপনি যে কথাগুলি বলেছেন অপমানজনিত কথা অথবা তাকে ছোট করে কথা বা ইগোতে হার্ট করার মতো যদি কোনো কথা বলে থাকেন, সে কথাগুলো তার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে, মাথার ভিতরে সারাক্ষণ সেই কথাগুলো নিয়েই সে চিন্তা করছে এবং সে আপনার প্রতি আপসেট হয়ে আছে। সহজ করে বললে মিথুন রাশির মানুষরা নিকট অতীতে কাউকে কোনো অপ্রীতিকর কথা বলে থাকলে, সেটা আপনার যদি গুরুত্বপূর্ণ আপনার সাথে কোনো সম্পর্ক থেকে থাকে সেই ব্যক্তিটির, আপনি তাকে যদি কোনো অপ্রীতিকর কোনো কথা বলে থাকেন, সেই কথাটা যত সামান্যই হোক না কেন, আপনি হয়তো তাকে ঠাট্টা ইয়ার্কি মশকরার মাধ্যমে সেটা বলেছেন, অনেকে হয়তো সিরিয়াসলি বলেছেন, অনেকে হয়তো ঠাট্টার ছলে বলেছেন। যেভাবেই বলে থাকুন না কেন, যত সামান্যই হোক না কেন অথবা অনেক বড় হয়ে থাক না কেন, উভয় ক্ষেত্রেই বিষয়টি আপনার মানুষটির মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং সে বিষয়টি নিয়ে অস্বস্তির মধ্যে আছে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির হলে সে মে মাসে আপনার সাথে বিশেষ কোনো বিষয় নিয়ে আলোচনায় বসার কথা ভাবছে, কারণ এই রাশির মানুষগুলোর ভাবনায় মিথুন রাশির প্রতি কোনো বিষয়ে সন্দেহ তৈরি হয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে সে তার সন্দেহের বিষয় নিয়ে মে মাসের মধ্যে অনেক বেশি প্রশ্ন করবে। সে যে বিষয়গুলোতে আপনাকে নিয়ে সন্দেহের মধ্যে আছে বা আপনাকে নিয়ে সন্দেহ করছে বা আপনার বিষয়ে সন্দেহ করছে, সে বিষয়ে দেখবেন যে সে ডাইরেক্ট হয়তো কোনো কিছু বলবে না, কিন্তু এটা ওটা অনেক কিছু প্রশ্ন করে তা নিশ্চিত হতে চাইবে। অন্যদিকে আপনার মানুষটি যদি আপনার মতনই মিথুন রাশির হয়ে থাকে অথবা তুলা রাশি, কুম্ভ রাশির হলে আপনাকে সে মে মাসে বিশেষ কিছু প্রস্তাব দিয়ে পরিস্থিতি উন্নতি করার কথা ভাবছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মিথুন রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে মে মাসে তার নিজের স্বতন্ত্র এবং আত্মনির্ভরতার কথা ভাবছে। সে আত্মনির্ভর হতে চাচ্ছে এবং স্বতন্ত্রভাবে সবকিছু করতে চাইছে, যার ফলে আপনার ব্যক্তিটি মে মাসের প্রথম থেকে আপনাকে যত লোভনীয় অফার দেখ না কেন, আপনি দেখতে পাবেন যে তার সাথে কমিটমেন্টে যাওয়ার সঠিক সময় এখনো আসেনি। অর্থাৎ আপনাকে সে যদি কোনো ধরনের বড় কোনো প্রস্তাব দেয়, লোভনীয় কোনো প্রস্তাব দেয়, কিন্তু দেখবেন যে টাইমিংটা কিন্তু এখনো সেই সময়টা আসেনি। পাশাপাশি মিথুন রাশিদের মানুষটিও নিজের স্বতন্ত্রতা বজায় রাখার জন্য মে মাসে সে কোনো কঠিন কমিটমেন্টে জড়াতে চাইবে না। সে আপনাকে হয়তো প্রস্তাব দিবে, কিন্তু আপনি তাকে যদি কোনো লিখিত পড়িত অথবা কোনো কঠিনভাবে যদি কোনো কমিটমেন্ট চেয়ে থাকেন, সেই কমিটমেন্টে সে না জড়ানোর কথাই ভাবছে। অন্যদিকে যেসব মিথুন রাশিদের সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, সেপারেশন, ডিভোর্স এসব হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি আপনার সেই মানুষটি বা মানুষগুলো বর্তমানে হৃদয়ে আঘাত পেয়ে আছে এবং নিজের চারিদিকে অদৃশ্য দেওয়াল তৈরি করে রেখেছে। কাউকে তার কাছে, কোনো ব্যক্তিকেই তার কাছে আসতে দিচ্ছে না, যার ফলে তারা আপনার কাছে ফিরে আসার বিষয়টি মে মাসে অনিচ্ছুক হয়ে থাকবে। অর্থাৎ সে বর্তমানে আপনার কাছে আসবে কি আসবে না এই বিষয়টি নিয়ে খুব একটা ভাবছে না, তার ভিতরে ইচ্ছাও লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া যেসব মিথুন রাশির মানুষরা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে যোগাযোগ করতে চাইবেন অথবা দেখা করতে চাইবেন, তাদের মানুষটি বর্তমানে এতটাই নিজেকে ডিফেন্সিভ অবস্থায় রেখেছে যার ফলে আপনি তাদের কাছে সহজে যেতে পারবেন না। অর্থাৎ আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে বা যোগাযোগ বন্ধ করে সে যদি কোথাও চলে গিয়ে থাকে আর আপনি যদি তাকে খুঁজে পেতে চান, তার সাথে পুনরায় যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে দেখবেন যে সে আপনাকে দেখা দিবে না এবং সে আপনাকে যোগাযোগের একটা মাধ্যম সেটাও আপনাকে হয়তো ব্লক করে রাখবে। যোগাযোগ করার ক্ষেত্রে সে আপনাকে বিভিন্নভাবে দেখবেন যে সোশ্যাল মিডিয়া, ফোন নাম্বার বা বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমেও সে বলে রাখবে যে আপনাকে যেন তার সম্পর্কে না জানানো হয়। বিশেষ করে যাদের তৃতীয় ব্যক্তির কারণে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ আপনার কাছে বা আপনার মানুষটির কাছে তৃতীয় কোনো ব্যক্তি ছিল, এজন্য আপনাদের বিচ্ছেদ ঘটে গেছে এবং বিচ্ছেদটা খুব খারাপভাবে হয়েছে, তাদের ক্ষেত্রে এই ধরনের ব্লক সিচুয়েশন বেশি লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটি আপনাকে ব্লক করে রেখেছে বা আপনি কোনো না কোনোভাবে এই সিচুয়েশনের মধ্যে একটা ব্লক সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন, তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন না। কারণ খারাপভাবে বিচ্ছেদ ঘটে যাওয়ার জন্য মানসিকভাবে আপনার মানুষটি, অর্থাৎ আপনি মিথুন রাশি হলে আপনার মানুষটি খুবই বিশৃঙ্খল অবস্থায় আছে, যদি আপনার সাথে খুবই খারাপভাবে এখানে পুলিশ কেস, পাড়া প্রতিবেশীকে বিচার সালিশ, অফিসে গিয়ে বা কর্মক্ষেত্রের ভিতরেও বিষয়টা যারা টেনে নিয়ে গেছেন বা ইনভলভ করেছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বিশৃঙ্খল হয়ে আছে এবং সে ঘটে যাওয়া তিক্ত অভিজ্ঞতার কারণে কোনোভাবেই আপনাকে তার কাছে আর আসতে দিতে চাইছে না, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া, যার সাথে আপনার বিচ্ছেদ ঘটে গেছে, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশির সাথে পুনরায় মিলিত হওয়ার ব্যাপারে মে মাসে সম্পূর্ণরূপে অনিচ্ছুক হয়ে থাকবে। তার ইচ্ছার মধ্যে এরকম কোনো কিছু দেখছি না যে সে আপনার সাথে মিলিত হবে। আপনি যতই চেষ্টা করুন না কেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তাকে খুঁজবেন বা বিভিন্ন অফার দিলেও সে আর আসবে না। আর না দিলে তো নাই, না দিলে তো এমনিতে সে নিজে থেকে আসবে না। আর যেসব মিথুন রাশির মানুষদের কাছে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির কাছ থেকে মেসেজ আসবে, যদি সে আপনাকে কোনোভাবে মেসেজ করে অথবা তৃতীয় ব্যক্তির মাধ্যমে যোগাযোগ যদি করে থাকে, সে আপনার সাথে কোনোভাবে যোগাযোগ প্রতিস্থাপন করলো, ধরেন আপনার হাজবেন্ড বা ওয়াইফ, সে চলে গেছে, ডিভোর্স হয়নি, কিছু হয়নি, কিন্তু সে যোগাযোগ আবার তার মাধ্যমে করলো, বা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে বা যেটাই হোক না কেন, আর আপনি তার এই মেসেজ বা বার্তার, সে যে বার্তাটা পাঠিয়েছে সেই বার্তার আপনি যখন উত্তর দিবেন, সেটা কোনো মানুষের মাধ্যমে হতে পারে, কোনো মেসেজ করলো সে আপনাকে অন্য কোনো নাম্বার থেকে বা অন্য কোনো আইডি খুলে, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জার আইডি খুলে, অন্য একটা আইডি খুলে সেখান থেকে আপনাকে নক করলো, আপনাকে কোনো মেসেজ পাঠালো বা কারো মাধ্যমে পাঠালো, আপনি কি করলেন, তার কোনো মেসেজটা আপনি পেয়ে তার মেসেজের উত্তর দিলেন। যখন আপনি উত্তর দিবেন তখন আপনার মানুষটি আর দেখবেন যে সেই মেসেজে রেসপন্স করবে না, অর্থাৎ সে আপনাকে বাজিয়ে দেখবে যে আপনি, আপনাকে সে, আপনার কাছে তো তার আসার ইচ্ছা নেই, কিন্তু সে মেসেজ পাঠিয়ে দেখবে আপনি কতটুক চাইছেন বা আপনি এই সম্পর্কটা নিয়ে কতটুক আপনি অ্যাক্টিভ হয়ে আছেন বা এখানে ফিরে আসার কোনো ইচ্ছা আপনার ভিতর আছে কিনা, এটা সে ওই যে পানিতে ঢিল মেরে সে দেখবে, অর্থাৎ সে বাজিয়ে দেখবে আপনি তার প্রতি কতটুকু এখনো আসক্ত হয়ে আছেন, কিন্তু সে আপনার কাছে আসবে না। দূর থেকে ওই যে পানিতে ঢিল মেরে মানুষ গভীরতা যেরকম মাপে, আপনাকেও সে ওই একটা মেসেজ দিয়ে কারো মাধ্যমে কোনো খবর পাঠিয়ে দেখবে আপনি সেটা রেসপন্স করেন কিনা, আপনি রেসপন্স কিভাবে করছেন, সেটা দিয়ে সে মেপে দেখবে যে আপনি তাকে এখনো কতটুকু চাইছেন বা আপনার প্রতি তার অনুভূতি বা ফিলিংসটা এখনো কেমন আছে। আর যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এ ধরনের কাজ করবে, তাদের মানুষটি খুবই স্ট্রেসের মধ্যে আছে এবং সে এ ধরনের কাজ করে আপনার উপরে তার স্ট্রেসগুলি চাপিয়ে দেওয়ার কথা ভাবছে যে সে একটা ঢিল মারবে, একটা মেসেজ করবে, আপনিও সেটা নিয়ে চিন্তা করবেন, আপনার ভিতরেও সে স্ট্রেসটা ঢুকিয়ে দিবে, যার ফলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি হঠাৎ করেই সম্পূর্ণরূপে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। একবার মেসেজ দিল, মেসেজ দিয়ে দেখলেন কি সে যে নাম্বার থেকে মেসেজ দিয়ে আসছে সে নাম্বারটা থেকে আপনাকে আবার ব্লক করে দিবে। অর্থাৎ সে আপনাকে একটা স্ট্রেস দিল, আপনি তার কাছ থেকে মেসেজ পেয়ে বা আপনি দেখলেন যে সে একটা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিল, আপনি যখনই তাকে একটা রিটার্ন মেসেজ দিবেন বা তার বা সে যে বার্তাটা দিল, সে যে মেসেজটা পাঠালো তার উত্তরে যেটা দিবেন, দেখবেন যে ব্লক হয়ে গেছে আর আপনার উত্তর যাচ্ছে না। তখন আপনি একটা স্ট্রেসে পড়ে যাবেন, এমনটি সে ভেবে আপনার উপরেই সে স্ট্রেস চাপিয়ে দেওয়ার কথা ভাবছে, যার ফলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি হঠাৎ করে দেখবেন যে এ ধরনের খেলা করবে এবং আপনার কাছে একটা নাম্বার থেকে সে মেসেজ দিবে, তারপর সেই নাম্বারটা ব্লক করে দিবে এবং উধাও হয়ে যাবে। আপনি আর তাকে এটা খুঁজে পাবেন না, কারণ এভাবেই সে আপনাকে নিয়ে কিছুটা খেলবে, কিছুটা আপনার উপরে স্ট্রেস চাপাবে বা এক ধরনের তার ভিতরে এ ধরনের একটা টেন্ডেন্সি কাজ করছে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা মিথুন রাশির মানুষরা খুব সমস্যা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা কি রত্ন পাথর প্রয়োজন পড়বে আর কি কি রুদ্রাক্ষ নিলে আপনারা ভালো থাকতে পারবেন, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি কি সমস্যা আছে তা জেনে নিয়ে প্রতিকার নিলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।